সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার সাংবাদিক আনিস আলমগীরকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। সোমবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। পরে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। রবিবার সন্ধ্যার পর রাজধানীর ধানমন্ডি এলাকার একটি ব্যায়ামাগার থেকে আটক করা হয় তাকে। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি সংগঠনের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদ রোববার মধ্যরাতে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাসবিরোধী আইনে একটি মামলা করেন। এই মামলায় সাংবাদিক আনিস আলমগীর, অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ পাঁচজনকে আসামি করা হয়েছে। মূলত ওই মামলায় আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে। রিমান্ড শুনানিতে আনিস আলমগীর আদালতকে তার বক্তব্য তুলে ধরেন। এ সময় তিনি বলেন, যারা নির্দিষ্ট দলের গোলাম বানাতে চায় এটা তাদের সমস্যা। সাংবাদিক হিসেবে ক্ষমতাকে প্রশ্ন করাই কাজ, কারো কাছে নতজানু হওয়া নয়। মামলার তদন্তকারী কর্মকর্তার অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে এবং সরকারকে হেয় প্রতিপন্ন করেছে।
এই বক্তব্য রাখার ফলে দেশের যে অবস্থা হয়েছে এবং তাকে এই ধরনের বক্তব্য রাখার জন্য তার সঙ্গে যারা ষড়যন্ত্রের সঙ্গে কারা জড়িত আছে, এটি একটি অপরাধমূলক ষড়যন্ত্রের মাধ্যমে পড়ে, সেই জন্য তাকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। সেই জন্য তাকে সাত দিন রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালত উভয় উভয়ের বক্তব্য শোনার পর, তার বক্তব্য শোনার পর তার বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তার হাতে ন্যস্ত করেন।
আসামিপক্ষের আইনজীবী রিমান্ডের বিরোধিতা করে বলেন, আনিস আলমগীর আওয়ামী লীগ সরকারের আমলেও তাদের সমালোচনা করেছেন, মত প্রকাশের স্বাধীনতার জন্য কথা বলেছেন।
সাংবাদিক আনিস আলমগীর তার বক্তব্যে যেটি বোঝাতে চেয়েছেন যে জুলাই পরবর্তী সময়ে সে মুক্তভাবে কথা বলার কারণেই তার হয়তো আজকে এই মামলার উদ্ভব। সে সব কিছু তার মনের যে কথা সেটি সে বলার চেষ্টা করেছেন সবসময় সাংবাদিক সাংবাদিক হিসাবে।
Nayan Aditya, one news, Dhaka.